মধ্যবিত্ত ছেলেদের কখনো স্বপ্ন থাকতে হয় না, কারণ তাদের প্রাপ্তির খাতায় বরাবরই শূন্য থাকে। মধ্যবিত্ত পরিবারের ছেলে ভাগ্যের সন্ধানে খোঁজ করতে করতে জীবনটা পার করে দেয়। তখন তার কাছে সুখ আর দুঃখ দুটোই সমান হয়ে যায়, আর দায়িত্বই বড় হয়ে দাঁড়ায়। আমাদের মতো মধ্যবিত্ত ছেলেদের খুব বড় একটা স্বপ্ন থাকে, নিজের বাবা মায়ের সমস্ত ইচ্ছেগুলো পূরণ করা, অথচ যার বেশিরভাগগুলোই করা হয়ে ওঠে না। ঠোঁটে কৃত্রিম বিজয়ের হাসি নিয়ে হেঁটে যাওয়া ছেলেটা জানে সে মধ্যবিত্ত। তার জীবনে কোনো কিছু নিয়ে খুব বেশি আশা থাকতে নেই। অনেকখানি রাস্তা হেঁটে গিয়ে কিছুটা ভাড়া বাঁচিয়ে চলা মধ্যবিত্ত ছেলেটা কখনোই বন্ধুদের সাথে হ্যাংআউটে যেতে চায় না, তাই তার বন্ধুদের তিরস্কারগুলো গায়ে মাখে না। মধ্যবিত্ত ঘরের জন্ম নেয়ার ছেলেটা খুব দ্রুতই দায়িত্বশীল হতে শিখে যায়। খুব অল্প বয়স থেকে সে নিজের চাহিদা কমাতে শুরু করে।